ভাইয়াকে সব বলে রেখেছি, জাস্ট গেলেই হবে।
উফ, তুমি বাদ দাও তো, আমি পারবো না।
তুমি এটা কি বলছো? প্লিজ, ভাইয়াকে যেহেতু বলেই ফেলেছি তাহলে তোমার যেতেই হবে।
আচ্ছা ঠিক আছে, তুমি যখন এত করে বলছো চলো যাই।
চলো। ভাইয়া, ভাইয়া
ও আচ্ছা, আসো আসো আসো, তোমাদের জন্য তো ওয়েট করছি।
বসো।
এই হচ্ছে বিষয়টা। তো যাই হোক, সবকিছু আমি আসলে অনেক আগে থেকে বিষয়টা আমি আন্দাজ করেছিলাম, বাট তোমার কাছ থেকে আমি এইসব বিষয়গুলো আমি আশা করিনি, আমি যদি ভুল না বলে থাকি আর কি। তো যাই হোক, মূল বিষয়টা হচ্ছে তোমাদের মতো ছেলেদের গতিবিধি দেখলেই আমি সব বুঝে ফেলি। তা শুনি তোমার ফ্যামিলিতে কে কে আছে?
জি আমি একা।
আমি তো আগেই বুঝতে পেরেছিলাম। তা তোমার মা বাবা কি করে শুনি?
জি আসলে তারা সেপারেট।
তা কে কাকে ডিভোর্স দিল শুনি? I mean আসলে কার চরিত্রটা খারাপ?
আমি তো দেখছি আপনার চরিত্র খারাপ, আপনি আমাকে এভাবে বলতে পারেন না। কি বোঝাতে চাচ্ছেন আপনি? আমি কি এখানে টাকা পয়সার লোভে এসেছি?
প্লিজ এসব কথা বাদ দাও তো, এসব কথা বাদ দাও প্লিজ।
আমার বাবার অফিসে আপনার মতো লোকজন লাইন ধরে দাঁড়িয়ে থাকে একটা জবের জন্য।
ভাইয়া প্লিজ তোমরা থামো, আমি ওকে অনেক ভালোবাসি, ওকে ছাড়া আমি বাঁচবো না। ভাইয়া তুমি তোমরা যদি এভাবে কথা বলো, ভাইয়া প্লিজ তোমরা থামো, এভাবে অপমান না করলেও পারতা। ভাইয়া তোমার ইগো নিয়েই তুমি থাকো। তুমি ভাইয়ার সাথে এরকম আচরণ না করলেও পারতা।
তুমি কি বলতে চাও?
আমি কি বলতে চাই তুমি বুঝতে পারছো না? আমার ভাইয়াকে সরি বলো। সরি বললে কেউ কখনো ছোট হয়ে যায় না।
আমি কখনো সরি বলি না, ইম্পসিবল।
দেখছো আজকে কি সুন্দর মেঘলা ওয়েদার, অনেক সুন্দর লাগছে।